বাঁধ ভেঙে লোকালয়ে প্রবেশ করছে পানি। যে দৃশ্য এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, কুমিল্লা গোমতী নদীর আহ নিকটে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। কুমিল্লা এই জায়গাটির নাম হচ্ছে কুমিল্লা বুড়িচং উপজেলার বুরবুড়িয়া। এখানে যেই বাসিন্দারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গাটি ছেড়ে চলে গিয়েছেন এবং যে দৃশ্য দেখতে পাচ্ছেন বাঁধ ভাঙার, সেটি কিন্তু একদম সরাসরি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। গত রাত এগারোটা বা বারোটার দিকে কিন্তু এই কুমিল্লা গোমতী নদীর বুরবুড়িয়া যে বাঁধটি আছে সেটি কিন্তু ভেঙে যায়।
থেকে দেখানোর চেষ্টা করছি।
ভেঙে যাওয়ার পরে কিন্তু সবার মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং আশেপাশে যারা আছেন তারা কিন্তু সবাই কিন্তু নিরাপদ জায়গাতে চলে যান। এবং এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন একদম সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাড়ি রয়েছে, সেই বাড়ির বাসিন্দা যারা আছেন তারাও কিন্তু এই বাড়ি ছেড়ে চলে গিয়েছেন এবং এই চরের পানি এই গোমতী নদীর ওপারে যাওয়ার কারণে কিন্তু এই মুহূর্তে প্রত্যেকটা জায়গাতে জলাবদ্ধতা তৈরি হয়েছে এবং বাড়িগুলো বাড়িগুলো কিন্তু পানির নিচে তলিয়ে গিয়েছে গতকালকের মতো যে চিত্র এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই চরের পানি যে ঢেউ, উত্তাল ঢেউ, সেই ঢেউর কারণে কিন্তু এই মুহূর্তে বড় ধরনের একটি বিপদ সংকেতের ধারণা আশঙ্কা করছে এখানে স্থানীয় যারা আছেন প্রত্যেকে। এবং আমরা রাত থেকে দেখেছি এখানে স্থানীয় যারা আছেন চরের নিকটে যাদের বাড়িঘর ছিল তারা কিন্তু বাড়িঘর হারিয়ে কিন্তু তারা কিন্তু রাস্তার উপর অর্থাৎ চরের উপরে কিন্তু রাত্রি যাপন করেছেন এবং দিনব্যাপী তাদের রাতব্যাপী তাদের যে ভয় এবং শঙ্কা ছিল সেই ভয় এবং শঙ্কা থেকে কিন্তু তারা ভয় এবং শঙ্কা থেকে কিন্তু তারা ভয় এবং শঙ্কা থেকে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে এই সড়কের উপরে এখনো অবস্থান করছেন এবং তাদের যে গৃহপালিত পশু থেকে অন্যান্য জিনিসগুলো সেগুলো কিন্তু তারা এখনো সড়কের উপরে রেখেছেন।
দুইশো ফুটের উপরে আছে। কারণ হচ্ছে গিয়ে যখন হ্যাচারিতে রাস্তা নির্মাণ করে তখন এটাই ছিল প্রায় দেড়শো ফুট, ঠিক আছে। তারপরে এগুলো হচ্ছে অতিরিক্ত যে এটা ইয়া করে
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা গোমতী নদীর বাঁধ ভাঙার যে দৃশ্য সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এটা কিন্তু এক
দর্শক, আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ যদি কুমিল্লার বুড়িচং কিংবা ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণপাড়া এলাকায় থাকে অবশ্যই আপনারা তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন, যাতে করে কুমিল্লার এই গোমতী নদীর বাঁধ ভাঙার যে দৃশ্যটি বা যে বিষয়টি সেটি যেন তারা জানতে পারে এবং সবার মধ্যে যেন সংবাদটি পৌঁছাতে পারে। সবাই যেন তাদের আত্মীয় স্বজন যারা এখানে আশেপাশে বসবাস করে বা থাকে বা এখানে বাসিন্দা যারা, তাদের কাছে যেন খুব দ্রুত সময়ের মধ্যে যেন চলে আসতে পারে এবং তাদেরকে নিরাপদ একটি জায়গায় নিয়ে যেতে পারে, সেজন্য তারা যাতে কাজ করে সেজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের এলাকার পরিস্থিতি আমাদেরকে জানাবেন। কুমিল্লাতে এই মুহূর্তে যে দৃশ্য দেখতে পাচ্ছি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এই যে বাঁধ ভেঙে গেছে,
দেখছেন কিভাবে বাঁধ ভেঙে ক্রমান্বয়ে এই বাঁধের আকার।
এই যে বাঁধ ভেঙে গেছে অনেক।